চলন্ত বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন থামাতে কি করবেন? এই ট্রেনে তো চেন টানার ব্যবস্থাই নেই, তাহলে কিভাবে থামবে ট্রেন? হঠাৎ ট্রেনে কিছু হলে চেইন ছাড়া ট্রেন থামানোর জন্য রয়েছে বিকল্প ব্যবস্থা। অনেকেই সেই ব্যবস্থা সম্পর্কে জানেন না। চলুন, আমরা সেই ব্যবস্থা সম্পর্কে আজ আপনাদের জানাবো। ভারতে প্রতিদিন প্রায় 12,000 যাত্রীবাহী ট্রেন এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটে চলে। এই বিপুল সংখ্যক যাত্রীবাহী ট্রেনের মাধ্যমে প্রতিদিন প্রায় 2 কোটি মানুষকে গন্তব্যে পৌঁছে দেওয়া হলো। রেল পরিষেবার এবং ব্যাপক চাহিদার কথা মাথায় রেখে ভারতীয় রেলকে গণপরিবহনের লাইফ লাইন বলা হয়। দেশে যে সকল ট্রেন এক জায়গা থেকে অন্য জায়গায় যাত্রীদের নিয়ে ছুটে চলে, সেই সকল ট্রেনে হঠাৎ কোনো সমস্যা অর্থাৎ বিপদে পড়লে যাত্রীরা চেইন টেনে ট্রেন থামিয়ে থাকেন। বয়স্ক অথবা বিশেষভাবে সক্ষম মানুষ, শিশুরা ট্রেনে উঠতে পারলেও না, ট্রেনের মধ্যে কোনো আগুন লেগে যাওয়ার ঘটনা বা কেউ ট্রেন থেকে পড়ে গিয়েছেন ইত্যাদি ক্ষেত্রে চেইন ট্রেনে থামানো যায়। তবে কোনো কারণ ছাড়া চেইন টেনে ট্রেন থামালে জরিমানা, জেল শাস্তি হতে পারে। এখন প্রশ্ন হলো, এ তো গেল সাধারণ ট্রেনের কথা, কিন্তু বন্দে ভারত এক্সপ্রেসে ট্রেনে যদি এমন ঘটনা ঘটে যায় তাহলে কি করবেন? তখন কিভাবে ট্রেন থামাবেন? কেননা বন্দে ভারত এক্সপ্রেসে তো চেন নেই। বিষয়টি খুব বিস্ময়কর হলেও এখানে রাখা হয়েছে বিকল্প ব্যবস্থা। সেই বিকল্প ব্যবস্থা ব্যবহার করেই যাত্রীরা তাদের সমস্যার সমাধান করতে পারবেন। সেই বিকল্প ব্যবস্থা কি, চলুন দেখে নেওয়া যাক। বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন জরুরি পরিস্থিতির জন্য রাখা হয়েছে একটি অ্যালার্ম বাটন। তবে এই বাটন টিপলেই যে ট্রেন থেমে যাবে তা কিন্তু নয়। বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের মতো অত্যাধুনিক ট্রেনে ট্রেন থামানোর জন্য কোনো স্টেপ বাই স্টেপ ব্যবস্থা রাখা হয়েছে। চলন্ত ট্রেনে জরুরি পরিস্থিতির মতো ঘটনা ঘটলে যাত্রীদের প্রথমেই অ্যালার্ম বাটন টিপতে হবে। অ্যালার্ম বাটন টিপলে সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি লোকো পাইলটের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। এরপরে লোকো পাইলট ওই ব্যক্তির থেকে তৎক্ষণাৎ জানতে চাইবে যে কেন তিনি অ্যালার্ম বাটন বাজিয়েছেন। লোকো পাইলট যদি ওই ব্যক্তির সঙ্গে কথা বলে ট্রেন থামানোর প্রয়োজন আছে বলে মনে করেন, তাহলে তিনি সঙ্গে সঙ্গে ট্রেন থামিয়ে দেবেন। বন্দে ভারতে যদি দেখা যায় এমন কোনো সমস্যা ঘটেছে যা চলন্ত ট্রেনের সমাধান করা সম্ভব, তাহলে সেই ব্যবস্থা করা হবে। বন্দে ভারত এক্সপ্রেসের এই ব্যবস্থায় অন্যান্য ট্রেনের মতো চেন টানলেই ট্রেন থেমে যাবে না, অর্থাৎ অ্যালার্ম বাটন বাজালেই ট্রেন থেমে যাবে এমন নয়। তবে যাত্রীদের সমস্ত রকম অসুবিধার সমাধান করা হবে ওই অ্যালার্ম বাটনের মাধ্যমে। আবার যদি কেউ অযথা অ্যালার্ম বাটন প্রেস করে থাকেন, তাহলে রেলের নিয়ম অনুযায়ী 1000 টাকা জরিমানা, এমনকি জেলও হতে পারে।